চল্লিশ নম্বর ওয়ার্ডে এবং এখানে চল্লিশ নম্বর ওয়ার্ডে চল্লিশ নম্বর ওয়ার্ডে agartala পৌর নিগমে আমাদের সদর আরবান ডিস্ট্রিক্টের মাননীয় সভাপতি শ্রী অসীম ভট্টাচার্য মহোদয় এবং এই মণ্ডলের যিনি সভাপতির দায়িত্বে আছেন শ্রী শ্যামল কুমার দেব মহোদয়, প্রাক্তন মণ্ডল সভাপতি শ্রী সঞ্জয় সাহা মহোদয় এবং একটু আগে চৌধুরী চৌধুরী মহোদয় কর্পোরেট
রাখবেন চল্লিশ নং ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর, রাজ্যের সবাকার প্রিয় মুখ্যমন্ত্রী মান্যবর প্রফেসর drmaniksaha মহোদয়কে চল্লিশ
প্রাক্তন মণ্ডল সভাপতি শ্রদ্ধেয় সঞ্জয় সাহা মহোদয়।
করতালির মাধ্যমে অভিনন্দিত করব আমরা। আমাদের এ রাজ্য তথা রাজ্যের অনুরোধ করব অংশগ্রহণ করার জন্যে। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা আজকের চল্লিশ নং ওয়ার্ডের সমস্ত যারা প্রত্যেকেই উপহার স্বরূপ অসীম ভট্টাচার্য মহোদয় উপস্থিত আছেন, টাউন বটতলী মণ্ডলের প্রাক্তন সভাপতি সঞ্জয় সাহা মহোদয়।
একটা নতুন প্রাইভেট ইউনিভার্সিটি এসছে, এখানে ন্যাশনাল যে ল ইউনিভার্সিটি হয়েছে, ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি হয়েছে, তো মানুষ আসছে এখানে নতুন করে এখানে কিছু করার। চাকরি নেই চাকরি নেই অনেকেই বলেন। আমাদের এই সরকার আসার পরে মানে নিয়মিতভাবে তেরো হাজার চাকরি আমরা গভর্নমেন্ট আমরা দিয়েছি, তেরো হাজার চাকরি। আর বাকি যেসব ডিডাব্লিউএস আরে ডিআরডাব্লিউ এবং অন্যান্য মানে কন্ট্রাকচুয়াল এগুলো তো বাদই দিলাম। এর মধ্যেও আমরা গ্রুপ ডির যে চাকরি যে অফার সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা সঠিক সময়ে সেটা করি, আননেসারি আন্দোলন করে দরকারই নেই, আমাদের নোটিশে আছে, আমাদের এই মানে আমাদের ভিতর থেকে সে ইয়ে আসছে যে কখন আমরা দেবো, তো সেটাও দেবো আমরা প্রায় আড়াই হাজারের মতো চাকরির অফারের মধ্যে দেব। এবং যাতে করে টিচারদের বিভিন্ন জায়গায় সমস্যা আছে, টিচারদের রিক্রুটমেন্ট যাতে হয় তার বিষয়ে আমি কালকেও মাননীয় আমাদের ফিনান্স মিনিস্টার আমার সাথে কথা হচ্ছিল যে কোন কোন বিষয়ে আরও আমরা একদিকে চাকরি দেওয়া আর একটা স্বনির্ভর করা, সব মিলেমিশে আমরা কিন্তু কাজটা আমরা করছি করেছি। দু দুজন পেশেন্টের কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, খুব ভালো আছে। আরও আমরা বিভিন্ন বিষয়ে আমরা বোন বোন কে লিভার ট্রান্সপ্লান্টের আগরবাস ত্রিপুরাতে বর্তমান আইন শৃঙ্খলার বিষয়ে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, সেই পরিপ্রেক্ষিতে আমাদের কি করা উচিত সেই বিষয় নিয়ে আলোচনাগুলো আমি তুলে ধরেছি। সেখানে সময় আমাদের কাছে একটা বিরাট স্ট্রেংথ কিন্তু এর মধ্যে আমরা টাটা যে যেটা আমাদের আছে খুব ভগ্নদশা, সেখানে পাঁচ হাজার এবং তাদেরকে অ্যাবজর্ব করে নেবে। তো আমরা সব দিকে আমরা চেষ্টা করছি এবং আশা করি আজকের যে এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যারাই উপস্থিত হয়েছে, এটা একটা সামান্য আমাদের তরফ থেকে একটা চেষ্টা সম্পর্ক স্থাপনের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার আইন শৃঙ্খলার কথা উঠে, ত্রিপুরাতে এত সুন্দর এখন আইন শৃঙ্খলা আমরা চেষ্টা করছি, মাঝে মাঝে এদিক সেদিক খবর আসে, কিন্তু সেখানেও দু ঘন্টা দু চার কথা আপনারা জানেন, সেখানেও অনেকে চক্রান্ত করে নানাভাবে চেষ্টা করেছে, কিন্তু within three days four days আমরা সেটাকে আমরা স্থিমিত করে দিয়েছি। সেখানেও বিভিন্ন প্রজেক্ট আমরা এনেছি, ওখানে আমি নিজেও গিয়েছিলাম এবং অফিসারদেরকে নিয়ে গেছি। এর আগেও নর্থের মধ্যে একটা সমস্যা এরকম দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, কিন্তু এটা হচ্ছে না কেন? কারণ মানুষ এই সরকারের প্রতি আস্থা আছে, মোদিজির উপর আস্থা আছে যে সবসময় যে একটা মানে আমাদের জাতি, জনজাতি এবং অন্যান্য সম্প্রদায়ের সবাইকে নিয়ে যে আস্থার যে বিষয়, একসাথে থাকার যে বিষয়, সেটা আমাদের উপর আস্থা আছে বলেই মানে কয়েকজন মিলে চেষ্টা করেও সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। তো এইরকম একটা অবস্থার মধ্যে ভালো একটা শান্তির পরিবেশ এখন আছে। মানুষ বাইরের থেকে ইনভেস্টাররা এখন আসছে, এখানে পুঁজি লাগাতে চাইছে। স্বাস্থ্যক্ষেত্রে এর মধ্যে একটা হসপিটাল এবং পরে বলছে মেডিকেল কলেজও খুলবে, প্রায় সাতশো কোটি টাকা ওনারা এখানে নিবেশ করবে। আরেকটা আমরা সুপার স্পেশালিটি আরেকটা হসপিটাল আমরা করার চিন্তা ভাবনা করছি। প্রায় বড় বড় যারা নামি দামি যে হেলথ সেক্টরে আছে তারা প্রিভিডে প্রায় আটজন এসছে, পরবর্তী সময় আরও তিনজন এসছে। মানে মানুষ কিন্তু চায় যে আমি যে নিবেশটা করব সেখানে, সেই নিবেশ করলে আমার মানে কোনো অসুবিধা হবে না, সেই জায়গাটা কিন্তু আমরা তৈরি করেছি এখানে। এবং একমাত্র সেটা সম্ভব হয়েছে ত্রিপুরার মানুষের আমাদের উপর আস্থা থাকার জন্যই সেটা মানে সম্ভব হয়েছে। আপনারা দেখেছেন আমার কেন্দ্র যেখানে রাস্তাঘাট থেকে মানে পানীয় জলই হোক আর যাই হোক, যখন যখন যে খবরটা আসে আমরা কিন্তু চেষ্টা করি যে ওই জায়গাগুলো তাড়াতাড়ি যাতে আমরা সেটাকে অ্যাড্রেস করে সমাধান করার চেষ্টা আমরা করছি। মানুষের মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান আমাদের করতেই হবে, এর মধ্যে দুমত নেই। সময় কম কিন্তু কাজ বেশি। একটু আগে আমরা মন কি বাত অনুষ্ঠান শুনে আসলাম, আমি মান্দায় গিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজি সারা ভারতবর্ষের বিভিন্ন বিষয় আমাদের সামনে একশো সতেরোতম এপিসোড এবার আপনারাও নিশ্চয়ই অনেকে শুনেছেন, এবং সব কথা উনি বলেন, আমরা এক এক সময় অবাক হই যে আমরা কোথায় বসে থাকি। ব্রেনকে কাজে লাগাতে হবে এবং ইনোভেটিভ চিন্তাধারা যেটা মানুষের কাজে আসবে সেই বিষয়গুলো উনি আমাদের সামনে রাখবেন। সমস্ত ভারতবর্ষকে আমি আজকে মান্দায় বসে মনে হচ্ছে সারা ভারতবর্ষটা আমার হাতের মধ্যে। কুম্ভ মেলার কথা বলেছেন, কুম্ভ মেলার মধ্যে আমরা কুম্ভ মেলাতে যাব, ডুবকি লাগিয়ে আবার চলে আসবো, ভগবানের নাম নেবো এরকম। কিন্তু এর মধ্যে হচ্ছে আরেকটা কিছু উনি বলছেন, এই কুম্ভ মেলার মধ্যে জলে, গঙ্গা জলে আপনি ডুবকি মারার পরে আমরা যে সবাই এক, ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, সেটা উনি বলছেন। যে ওখান থেকে যাওয়ার পরে আমরা যে সবাই এক, বিভিন্ন চিন্তাধারার লোক, সব ধরনের লোক সেখানে যায়, কিন্তু আমরা ভারতবর্ষের সব এক। এই ইউনিটি যে উনি যে বলছেন সব এক তো সব ঠিক है, তো সবাই আমরা যদি সেই ইউনিটির কথা উনি বলছেন, ফিট থাকার জন্য বলছেন, আমরা যাতে সবাই সুস্থ থাকি তার জন্য যে সবাই।